নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে রবিবার, তো কাকলি ব্লকে সবাইকে আপনাদের স্বাগত জানিয়ে রবিবারের সকালটা শুরু করে দিলাম। রবিবারের সকাল একটু ধীরে সুস্থে কাজ। তো সকালবেলা উঠেই আগে চা খেয়ে বাকি যে ঘরের কাজগুলো থাকে সেটাকে আগে করে নিয়েছি। করে নিয়ে বাসি কাপড় জামা অনেক জমে গেছিলো, সেটাকেও মেশিনে দিয়ে দিয়েছি। এখন মেশিন চল্লিশ মিনিট ও নিজের মনে হতে থাকবে। তো চল্লিশ মিনিট অন্য কাজ করতে হবে আমাকে। তো এখন প্রায় কটা বাজে, এগারোটা বেজে গেছে। তো এগারোটা বেজেছে কিন্তু মনে হচ্ছে প্রায় দুটো বাজে, জানেন। গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, একটু খাটলে পরেই শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে। তো মেয়েকে বললাম একটু ট্যাং বানিয়ে দাও মা। তো মেয়েও খেলো, আমিও একটু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার মেয়েকে খাবার দিয়ে একটা মাছ ভেজে একটু ঘি অল্প সামান্যই দিয়েছি যেহেতু গরম, দিয়ে আর ভাত ওকে খেতে দিয়ে দিয়েছি। পৌনে বারোটা বেজে গেছে কিন্তু এখন। মেয়েকে দিয়ে আমি এখন দই পাতবো। বন্ধুরা, আমি তো দই পাতি, সেটা তো আপনারা সবাই দেখেছেন আর জানেন। তো আজকে যেহেতু রবিবার, আমাদের একটু খাওয়া দাওয়া অনেক দেরিতে হবে। এখন দইটা পাতলে জমে যাবে। যখন আমরা খাওয়া দাওয়ার শেষে আবার যখন দই নেব তখন দই জমে একদম ক্ষীর হয়ে যাবে। তো দু লিটার দুধ আমি নিয়ে নিয়েছি। প্রথমত দই করতে তো দুধ লাগে, সেই দুধটা আমি গরম করে ফুটিয়ে হাফ করে নিয়েছি। দুধটা হাফ হয়ে গেছে, তা থেকে একটুখানি আবার চা, বিকালে চা খাবো, চায়ের জন্য একটু দুধ তুলে রেখে দিয়েছি। তো বাকি দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি, আর একটু চিনিটাকে ক্যারামাইন্ড করে নিলাম কালারের জন্য। তো সব সময় তো সাদা দই খাই, আজকে একটু লাল দই খাবো। তো পুরো চিনি আর রঙের জন্য যে চিনিটা গুলিয়ে আমি আগুনে পুড়িয়ে দিলাম সেটা তো সবই দেখলেন। দিয়ে সব কিছু দিয়ে ঘুটলাম। ঘুটে এবার দইটা যেটার মধ্যে আমি পাতবো সেটার মধ্যে এখন ঢেলে নেব। এই মেলামাইন্টের ঢাকনা দেওয়া বোলটার মধ্যে কিন্তু খুব ভালো দই জমে, গরম থাকে, ওয়ার্ম থাকে, আর দই তো একটু ওয়ার্মেই হয়।
আর দই এখন আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দিই, বেশ চার ঘন্টার মধ্যে দই একদম জমে ক্ষীর হয়ে যায় জানেন তো। আমার কিন্তু সব দইয়ের যে পদ্ধতি ছিল সেগুলো সব কমপ্লিট করে দুধটাকে ঢেলে দিলাম দই জমানোর জন্য। এবার ঢেকে নিলাম, ঢেকে দিয়ে এবার চলুন মাইক্রো ওভেনে ঢুকিয়ে দিই। এটাও প্রায় চার ঘন্টার জন্য নিশ্চিত। দুটো কাজ আমার হয়ে গেল। এবার চলুন ঘরটাকে পরিষ্কার করে নিই। ওইখানে অনেকটাই দেরি আছে, এটাও অনেকটা দেরি আছে। তো মেয়ে আজকে ঘরে আছে, একা তো আর সোফাগুলো সরাতে পারি না, একার দ্বারাই হয়ও না। মেয়েটা যখন ঘরে আছে ওকে বললাম মা একটু সাহায্য কর আমাকে। তো হাতে হাতে ধরলো, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পুরো সোফা সরিয়ে পেছন আগে সব মোছামুছি করে নিলাম, পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে কি পেয়েছি জানেন, দেখাচ্ছি আপনাদের। চলুন আগে সোফাটাকে সেট করে নিই। তো সোফাটাকে সেট করে নিলাম, নেওয়ার পরে এবার চলুন, মানে আশেপাশে এত বিল্ডিং হচ্ছে তো, আশেপাশে সব তাজমহল হচ্ছে, তো প্রচুর নোংরা হয়। আমি তো চারতলায় থাকি, দেখুন চারতলায় যে এত নোংরা, সবাই বলে নিচে নোংরা হয়, কিন্তু না, ধুলোগুলো ওপরেই ওঠে বন্ধুরা। দেখুন এইবার যে কত খালি সিমেন্ট আর বালি। সোফা, আমার মেয়ে সোফার মধ্যে লাফায়, তো কদিন ধরে দেখছি যখনই ও লাফাচ্ছে বা একটু বসে জোরে, তখনই ও হাঁচি দিচ্ছে। তার মানে সোফার মধ্যে ধুলো জমেছে, ডাস্ট অ্যালার্জি হয়ে যাচ্ছে। তো তো মা মেয়েতে আজকে মিলে বসার ঘরটা আর মেয়ের বইয়ের যে সেলফটা আছে সেটাকেও গুছিয়ে, ওইটার মধ্যে পিঁপড়ে হয়েছে। মেয়ে ওখানে বসে মাঝে মাঝে খায় পড়ার জন্য, উঠতে পারে না। তোকে আমি সব মোছামুছি করে পরিষ্কার করে দিয়ে এসেছি, পিঁপড়ের ওষুধও দিয়ে এসেছি। ও বইগুলো নিজের বই নিজের মতন গুছিয়ে নেবে। এখন বড় হয়ে গেছে তো আমাকে বইগুলো ধরতে দেয় না, আমি বলে গোছাতে পারি না। যাক, যেটা বলবে সেটাই ঠিক। ও নিজের মতন করে নিজের সুবিধা মতন নিজেরটা নিজে গুছিয়ে নিয়েছে ওর বই র্যাকটাকে ভালো করে। তো আমিও এবার পুরো আমার বসার ঘরটাকেও গুছিয়ে নিলাম, মুছে নিলাম, সব ঘরই হয়ে গেছে। আজকে একদিনে তো সব ঘর করা যায় না বন্ধুরা, দুটো দুটো করেই করি। মেয়েটা একটু যেহেতু হেল্প করলো, সোফার মধ্যে আজকে জামা কাপড় পরাইনি। তো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন জামা কাপড় পরে থাকলে বেশি ভালো লাগে না এমনিই ভালো লাগছে। তো এখন দুদিন এটা এরমভাবে থাক, দুদিন পরে আবার জামা কাপড় পরাবো, তাই না?
তো চলুন এবার কিন্তু আমার বাকি কাজগুলো আবার করতে হবে। আবার জামাগুলো যে শুকিয়ে গেছে, এখন এতক্ষণে মেশিন তো বন্ধ হয়ে গেছে, এবার মিলে দিতে হবে। মিলে দিতে বলে আমি আর বাইরে যাব না। ছাদে যা রোদ বন্ধুরা, কি বলবো আর, ছাদে গেলে পরে দু সেকেন্ড দাঁড়াতে না দাঁড়াতে পায়ের তলা তো পুড়ে যায়, চটি পরে তো যাওয়াই যায় না, আর এতটা রোদ মনে হয় মাথা ঘুরে পড়ে যাব। তো গরম তো কলকাতায় যে এতটা গরম সেটা তো সবাই জানেন, কলকাতার গরমটা সবার অনুভূতি আছে। সব জানলার মধ্যে এখন মিলে দেব, সব একদম তিনটে না বাজতে বাজতে শুকিয়ে পুরো পাঁপড় হয়ে যাবে একদম। প্রতিদিনের জামা কাপড় আমি এইভাবেই মিলে দিই, এখন আর ছাদে যাই না। ছাদে গেলেই পরে খুব রোদ ছাদে, ওইগুলোই সব জানলার মধ্যে সব মিলে দেবো, শুকিয়ে যাবে সব। তো হয়ে গেছে জামা কাপড় মেলা, সব কাজ হয়ে গেছে। তো দেখুন এবার এবার বেজে গেছে প্রায় আড়াইটা। দেখুন দইও নামিয়ে নিয়েছি, জমে গেছে। এবার চলুন ফ্রিজে ঢুকিয়ে দিই। ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবার রান্না করব। চলুন রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব বেশি কিছু না, শুধু মাংস আর টকের ডাল করব। অনেক দিন উপোস গেছে, শরীরটাও খুব একটা ভালো ছিল না, সেরমভাবে খাওয়া দাওয়া হয়নি আমাদের। ব্লগও তো সেইভাবে আমি ছাড়তে পারিনি, যা আগের ছিল সেগুলোই ছেড়েছি। তো এখন আমি আলুগুলো সব ছুলে নিলাম, আদা রসুনও ছুলে মিক্সিতে দিয়ে দিচ্ছি, একটু পেস্ট করে নেব, আর পেঁয়াজটাও কেটে নেব। মাংস তো ধুয়ে আমি রেখে দিয়েছি আগেই, মাংসটা ধোয়া থাকলে না অর্ধেক কাজ কিন্তু আবার হয়ে যায়। আলুগুলো এবার বেশ গোল গোল, একই মাপের আলু নিয়েছি। আলুগুলো বেশ ছোট ছোট, অন্যদিন আলু দুভাগ করে দেই, তো আজকে আর দুভাগ করতে হয়নি, গোটা গোটা আলু দেবো মাংসে। মাংসে কিন্তু গোটা গোটা আলু দেয়, আমিও দিচ্ছি, ভালোই লাগবে। তো আদা রসুন আমার ছোলা হয়ে গেছে, মিক্সিতে নিয়ে নিয়েছি, ধুয়ে পেস্ট করে রেখে দিলাম। আর পেঁয়াজও কেটে নিলাম। এবার কড়াইটা বসিয়ে রেখেছিলাম। এবার আমের ডাল করব, যে আমের ডালটা সাঁতলে নিচ্ছি। ডালটা আমি ফুটিয়ে ঘুঁটে রেখে দিয়েছি। আম যেহেতু আজকে জানেন বন্ধুরা বাজার থেকে কাঁচা আম পাইনি, দাদা গিয়েছিল মাংস পেঁয়াজ এগুলো এনে দিয়েছে, তো কাঁচা আমটা ছিল না, হয়তো বিক্রি হয়ে গেছে, তো না থাকুক না, ঘরে সেই যে আম শুকিয়ে রেখেছিলাম গাছ থেকে পেরে, তো দুর্দিনের সাথী একেই বলে, তো সেই ফলি দিয়েই আমি আম ডালটাকে সাঁতলে নিলাম। খেতে কিন্তু খুব ভালো লাগে, খারাপ লাগে না। আপনারা যদি না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আবারও কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে এবার ভালো করে ভেজে নেব লাল করে, উল্টে পাল্টে উল্টে পাল্টে আলুগুলো সব ভাজা হয়েও গেছে আমার। দেখুন ঢেকে ঢেকে ভেজেছি তো সেদ্ধ হয়ে যাবে। তো এবার সব আলুগুলো আমি আস্তে আস্তে করে সব তুলে নেব। দেখুন আলু কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। আর মশলা তো আমি রেডি করে রেখেছি। আজকের মাংসটা না বেশি ঝোলও করব না আর একদম কষাবোও না, একটা মিডিয়াম মাংসের ঝোল আজকে করব। তো আলু তোলা হয়ে গেছে আমার। এবার তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভাজা ভাজা হোক, পেঁয়াজটা একটু মজেও যাবে। আবারও মাঝখানে দুবার কিন্তু নেড়ে দিয়েছি। একদম দেখুন পেঁয়াজ কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার মাংসটা ধুয়ে যে রেখেছিলাম, এবার মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে একটু মাংসের মতন, আমি তো শুধু পেঁয়াজে নুন দিয়েছিলাম, মাংসেতে তো নুন দিইনি। আর মাংসর মধ্যে এবার বুঝে নুন দিয়ে দেবো। এটাকে এবার প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে উল্টে পাল্টে ঢেকে ঢেকে ভেজে নেব, যেন মাংসটা, পেঁয়াজটা, নুনটা ভালো করে মিলেমিশে একাকার হয়ে যায়। একটু অসুবিধা হয় এই কড়াইটা, রবিবার হলেই একটু অসুবিধা হয়, অন্য দিন অসুবিধা হয় না বন্ধুরা। এই মাংসটা করলে মাংস একটু বেশি হয়, আলু দেই অনেকটা হয়, তো তার জন্য একটু ভরে যায় কড়াইটা। তো এইবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট যে করে রেখেছিলাম একসাথে, সেটা আমার মাংসের অনুপাতেই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি কাল কাঁচা লঙ্কা পেস্ট, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার দিয়ে সময় ধরে ওপর নিচ করে করে কষাবো। কষাতে কষাতে যখন একদম তেল ছেড়ে দেবে, সময় ধরে ধরেই কষাবো, ঢেকে ঢেকে। ঢেকে ঢেকে কষালে না মাংসটাও সেদ্ধ হয়ে যায় আর টেস্টও হয়। এবার দিয়ে দিলাম আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। তো এবার আলুগুলো দিয়েও নেড়ে দিচ্ছি। আলুর মধ্যে মশলা, নুন সব ঢুকে যাবে। এই মাংসটা অতি সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুব ভালো, খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে। তো আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আবারও সময় ধরে মাঝখানে দুবার আমি নেড়ে দিয়েছি আবার, না হলে তো তলায় ধরে যাবে। এবার গরম জল, প্রতিদিনের মতন গরম জল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ওপর থেকে নিচ থেকে ভালো করে মিশিয়ে দেবো, যেন মশলাগুলো মিলেমিশে এক হয়ে যায়।
একদম দেখুন নিচ থেকেই নাড়ছি, মশলাটা ধরবে না। আর মাংস আলু সেদ্ধ হয়ে গেছে। ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দেখবেন আপনারা রান্না করে একদিন। তো ঢেকেও দিচ্ছি। এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এই গুঁড়ো গরম মশলাটা খুব ভালো, আলাদা করে গুঁড়ো মানে গরম মশলা আর বানাতে লাগে না। তো এটার মধ্যে আমি স্মার্ট বাজার থেকে নিয়েছি। গরম মশলা অনেক রকমের হয়, এটার মধ্যে স্রেফ দারচিনি, লবঙ্গ আর এলাচ আছে। আর অনেক রকমেরই গরম মশলা পাওয়া যায় দেখবেন। আর এটা কিন্তু শুধু গরম মশলা, যেটাকে আমরা বাঙালিরা ইউজ করি, সেই গরম মশলাটাই আছে। তো আমি দিয়ে একদম নামিয়ে নিলাম। দেখুন দেখতেও ভালো রয়েছে, খেতে তো ভালো হবেই। তো চলুন এবার খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেল। খাওয়া দাওয়া করে এবার দেখুন দইটাকে নামিয়ে নিয়েছি, একদম চাকা দই জমে গেছে, ফ্রিজেও ঠান্ডা ঠান্ডা। এবার আরাম করে দইটা খাবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন আর হালকা পাতলা খাবার খাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা, সবাই ভালো থাকবেন।